আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদেরকে নিয়ে আসছি ভাই, কি পরিমাণ মাল যে জায়গায় আছে আপনি দেখলে বুঝতে পারবেন। অ্যাভেল অ্যাভেল পুরাতন টায়ার আছে ভাই, যেখান থেকে আপনি পাইকারি এবং খুচরা নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা পুরাতন অটো পার্টসের ব্যবসা করতে চান তারা কিন্তু এইখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে ভাই। এমন এক সন্ধান আমি আপনাদেরকে দিচ্ছি আজকে, যেই সন্ধানে আপনি মনে করেন অটোরিক্সা অটো পার্টসের যাবতীয় মালামাল পাইকারি এবং খুচরা অ্যাভেলেবেল পাবেন, সম্পূর্ণ পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে পারেন ভাই। তাদের সাথে যোগাযোগ করলে আপনি তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি খালি যদি পার্টসই নয়, আপনি চাইলে পুরাতন ইজি বাইক, পুরাতন আপনার মালটানা গাড়ি, পুরাতন আপনার এই রিক্সা, পুরাতন ইজি বাইক, মিশুক, বুরাক, সকল প্রকার গাড়ি তাদের কাছ থেকে পুরাতন কিনতে পারবেন। এবং কি সকল প্রকার যন্ত্রাংশ, আপনার সিএনজি সিএনজি যন্ত্রাংশ পাবেন, অটো রিক্সার যন্ত্রাংশ পাবেন, বিভিন্ন গাড়ির যন্ত্রাংশ পাবেন। এইখানে নাই বলতে ভাই কোনো কিছু নাই ভাই, বুঝছেন কি বলছি? এই যে সকেট জাম্পার আছে আমাদের কাছে, সকেট জাম্পার আপনার নাই বলতে ভাই কোনো কিছু নাই। অনেক ধরনের অটো পার্টসের জগতে অটো পার্টসের জগতে যত জিনিস আছে ভাই আপনি এইখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এক কথায় এইটা একটা আপনার বিশাল বড় একটি পুরাতন মালের একটি সমাহার, ঠিক আছে। এই যে ডিপেন্সেল, এই যে আপনি স্প্রিং, ঠিক আছে, আপনার মনে করেন যে সকেট জাম্পার, আবার রয়েছে আপনার এই যে টায়ার আছে, এই যে আপনার আরও যন্ত্রাংশ আছে। আপনার মনে করেন যে মালের অভাব নাই, মাল আর মাল, ঠিক আছে। এখানে একেবারে এমন একটা সন্ধান আজকে আপনাদেরকে দিচ্ছি, যেই সন্ধানটা ইতিপূর্বে আপনারা আমাদের চ্যানেলে দেখেন নাই, কিন্তু আজকে আপনাদেরকে এমন সন্ধান দিচ্ছি ভাই, যে জায়গা থেকে খালি মাল আর মাল পাইবেন, ঠিক আছে। মানে সকল ধরনের পার্টস, সকল ধরনের পার্টস পুরাতন, শুধুমাত্র পুরাতন, সকল ধরনের পার্টস পুরাতন, একেবারে গদির থেকে শুরু করে মোটর, মোটর ডিপেন্সেল, আপনার চাকা, পুরাতন চাকা, পুরাতন গাড়ি, গাড়ি সব সহ এক দোকান থেকে আপনার ক্রয় করতে পারবেন। একটা দোকানেই সব পাইবেন, ঠিক আছে। এই গ্লাস পাইবেন, গ্লাস মানে অটো পার্টসের জগতে ভাই, ঠিক আছে, সব আছে। আপনি এমন কোনো গাড়ি নেই আমার মনে হয় যে পুরাতন যন্ত্রাংশ এদের কাছে নাই। আপনারা তাদের সাথে যোগাযোগ করলে অন্তত পেয়ে যাবেন, ঠিক আছে, অন্তত আপনারা পাওয়া যাবেন। এই যে দেখেন, এই যে হচ্ছে মিশুকের চাকা, এগুলাও কিন্তু তাদের কাছে আপনারা ক্রয় করতে পারছেন রিং সহ, একেবারে রিং সহ চাকা আপনারা তাদের কাছ থেকে ক্রয় করতে পারতেছেন, একেবারে রিং সহ, ঠিক আছে। যারা তাদের সাথে যোগাযোগ করবেন, এটা হচ্ছে পাবনায়, ঠিক আছে, পাবনা। তো ওইখান থেকে যারা কিনতে চান তারা অবশ্যই অবশ্যই তারা তাদের সাথে ফোনে যোগাযোগ করে যাবেন, ঠিক আছে। ফোনে তারা যোগাযোগ করে যাবেন, তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পার্টস রয়েছে। এই যে দেখেন, মানে কি খুব কি বলবো ভাই, ভিডিওতে দেখলে ভিডিওতে দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে আপনার ভাই। আপনি যদি বাস্তবে যায় তাদের দোকানে ঢুকেন, আপনার এমনি মাথা নষ্ট হয়ে যাবে। মানে এত পরিমাণে এত জিনিসপাতি আছে যেগুলো আপনারা দেখলেই মাথা নষ্ট, ঠিক আছে। এই যে পুরাতন চার্জার, বাট অ্যাভেলেবেল জিনিস আছে ভাই, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন চার্জার আর চার্জার, আপনার লাগবে কি কর, আপনার গাড়ি কী জিনিস নষ্ট হয়েছে যেটা নতুন কিনলে আপনার অনেক টাকা লাগে, এইখান থেকে আপনি অর্ধেক দামে সেই জিনিসটা কিনতে পারতেছেন, ঠিক আছে। নতুন কিনতে কিন্তু অনেক টাকা লাগে, সে একটা কন্ট্রোলার নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আপনি এখান থেকে পুরানো একটা কন্ট্রোলার কিনলে আপনার সেটার প্রাইস অর্ধেকে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো কি নাই ভাই, আমার কথা হচ্ছে কি নাই নজরুল অটো পার্টসে, কি নাই, এটি হচ্ছে মূলত কথা। নজরুল অটো পার্টসে সব আছে।